ভিডিওটা শুরু হচ্ছে এইখান থেকে। আজকে Folharini Amavasya, আর হচ্ছে হাওড়া জেলার মধ্যে একটা বিখ্যাত Kali Puja হয় পাতিয়ালায়, সেইখানেই আমরা যাচ্ছি, মন্ডলা Kali Puja, ঠিক আছে? আর ডাক্তার গোবিন্দ পালের শ্বশুরবাড়ি বলতে পারো। তো চলো সমস্ত কিছু দেখাচ্ছি আস্তে আস্তে টুকটুক করে, ঘেমে লেয়ে এক একাকার। এই যে এদিকে ও রেডি, অবশ্যই চলো যাই। আর্নিকার মামার বাড়ি চলে এসেছি আমরা। আর্নিকা লজ্জা পাচ্ছে। আর আমাদের আসতেই কোল্ড ড্রিঙ্কস। এই যে বৌদি, এই যে
তোর বাড়ি কোথায় আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ, সেটা কোন দিকে, কোন জেলা?
দেখো, এইখান থেকে এন্ট্রি পথ মা মঙ্গলা কালী। এই যে এই গেটটা থেকে এন্ট্রি পথ, পুরোটা মেলা টপকে যেতে হবে হচ্ছে মায়ের কাছে। মোটামুটি তোমাদেরকে এখন লাইভটাই দেখাই। এই যে লাইভ আছে একদম মন্দিরের সামনাসামনি। এখন ওইখানে যা ভিড়ের অবস্থা, আশা করি ওই সামনে যাওয়াটা খুব চাপ। আর এই যে আমরা আপাতত মেলায় ঢুকে গেছি। আর এই যে এদিকে ছোট করে এই যে এরা হচ্ছে যাচ্ছে, মাতৃমন্দিরের সামনে যারা ভিড় করে আপনারা দয়া। এরা সব আবার এইখানে এতে উঠছে। এইখানে মনসা আর গোপাল আছে, ওইখানে রমা বৌদি, ওরা সব আছে ওখানে। এই তো আর আমরা এখানে দাঁড়িয়ে আর ওরা ঘুরছে ওই যে ওই দিক দিয়ে। ওইখানটা ভয় লাগছিল, তোমার ভালো লেগেছে তো?
আর এইখানে মকটেল জুস, এদিকে আর্নিকা বৌদি, এদিকে এই যে বৌদি, দাদা, এখানে দাদা রমা ঘাম মুছে মুছে আলা। সেখানে আমরা আছি এখন মন্দিরের সামনে। আর এইখানে হচ্ছে যে সব যে বলি হবে ছাগলগুলোকে নিয়ে চান করাতে যাচ্ছে, দেখতে পাবে সামনে দেখো। অবশ্যই আমরা বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে কিছু কিছু ইনফরমেশান তোমাদেরকে দিতে হবে। সেটা হচ্ছে কি, এই মন্ডলা কালী পুজো অ্যাড্রেস কি? অ্যাড্রেস হচ্ছে পাতিহাল, আর পাতিহাল হাওড়া। অবশ্যই তোমরা যাও, এখনও পর্যন্ত মেলা 5 দিন থাকে, মানে আমি ভিডিওটা যে পোস্ট করছি আজকে, আজ থেকে 5 দিন এখনও মেলা থাকবে। আর দুটো যে হিস্ট্রি, 350 বছর পুরনো এই পুজো, তার মানে বুঝতে পারছো কত ইতিহাস, কত কি, কত রহস্যের মধ্যে জড়িয়ে আছে, ঠিক আছে। অবশ্যই আমিও গেছিলাম, খুব ভালো লাগলো। মানে পুজো থেকে শুরু করে মেলা, মেলা কমিটি, সমস্ত কিছু, মানে প্রশাসন আছে, অনেক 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 ব্যাপার। একটা সবচেয়ে বেশি ভালো লাগলো কি, পুজো চত্বরের মোটামুটি 100-200 মিটার ভেতরে ওই যে সাউন্ড সিস্টেম, মানে বড় বড় বক্সটা not allow, মানে ওখানে কোনো সিনই নেই, অনেকটা দূর, অনেকটা দূরে এই বক্সের ব্যাপারটা আছে। তাও কি কমিটি থেকে না, আলাদা, ওটা ব্যাপারটা আমি ঠিক জানি না যদিও বা। আর হ্যাঁ, এই কালী ঠাকুরের দুটো হাত, মানে বুঝতে পারছো, এই দুটো হাতের পেছনেও অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস। তার জন্য ওই ইতিহাস জানার জন্য একটা ছোটি বই ওখানে পাওয়া যাচ্ছে, তোমরা গিয়ে কিনে আনতে পারো, সেই রহস্য জানতে পারো। অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করা, সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন বাজিয়ে দাও। চলো আবার একটু নতুন বিষয়ে দেখাচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।